এই UFB Shakib, নিজেকে তো অনেক বড় collection vs king মনে করো। তোর যদি অকাত থাকে তাহলে আমাদের তিনজনকে collection vs হারাইয়া দেখা।
আরে ভাই, ওই আমাদের সাথে কি collection vs করবে? আমরা তিনজন তো হইলাম বাংলাদেশের সবচেয়ে কোটিপতি প্লেয়ার।
আরে আরিয়ান ভাই, এর সাথে আমরা কি collection vs করব? এর কাছে তো সামুরাই বান্ডেল আর ব্রাজিলের জার্সি ছাড়া কিছুই নাই।
ओ हो नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
লোল ভাই, তোরা কি আমার লেভেল আছিস নাকি রে? তোদের level হইতেছে কি সবগুলার এক level। তোদের সাথে আমি কি collection vs করব? তোদের মতো এক level প্লেয়ারের সাথে তো আমি collection vs করি না। যা যা।
কি আমাকে এক level দেখে তুই আমাদের সাথে collection vs করবি না? আরে তোর মতো বিবেশ প্লেয়ারকে তো আমরা গোনাতেই ধরি না। তুই আয়, তোর অকাত থাকে তো তুই আমাদেরকে হারাইয়া দেখা।
আয় দেখি UFB Shakib ওইটি, তোর কত বড় সাহস! তুই যদি বেড়া হয়ে থাকিস তাহলে আমার সাথে collection vs কর, পারলে তুই আমাকে হারাই দেখা।
আমাদেরকে যদি হারাইতে পারস তাহলে আমাদের তিনজনের আইডি তোকে দিয়া দিব। যে আইডিতে আমরা লাখ লাখ টাকা খরচ করে ফেলছি। আর হ্যাঁ, তুই যদি হারস তাহলে তোর বিবেজ আইডি আর ইউটিউব চ্যানেল আমাদেরকে দেওয়া লাগবে।
এই তোরা তো দিয়ে বেশি ভাবো নিতাছস, আয় আজকে তোদেরকে তো আমি খাইছি।
তাহলে শোন, আমরা তিনজনে আগে ড্রেস আপ দেখাবো, তারপরে তুই দেখাবি। আমরা তিনজনে দেখামু তিনটা, আর তুই একাই দেখাইতে হইব তিনটা। আর হ্যাঁ, এখানে যার বেশি পয়েন্ট হবে সেই
ওকে ওকে, collection vs শুরু কর তাইলে।
এই রাইহান, তুই আগে একটা ড্রেস আপ দেখা, যে ড্রেস আপ সাকিবের চৌকে কখনো দেহে নাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা আচ্ছা আরিয়ান ভাই, আমি দেখাইতেছি, দাঁড়াও। আমার গার্লফ্রেন্ডে পরে রাখছি রিং, এই দেখ বান্ডেল রিং।
ও ভাই, ये क्या है?
নে UFB Shakib ওয়াইটি, এখন তুই কিং বান্ডিল দেখা।
লল ভাই, আমি তো নিজেই একটা কিং, আর আমার কাছে এই কিং বান্ডিল থাকবো না। এই দেখ ভাই, এই দেখ।
আরে এটা তোমার কাছে আছে তো কি হইছে? নে এখন পারলে এই বান্ডিল দেখা। জীবনে এই বান্ডিল কখনো দেখছিলি? দেখা, তুই পারলে দেখা।
रुक तेरे को बताते तेरी माँ।
তোর মতো এক লেভেলের প্লেয়ারের কাছে এই বান্ডিল থাকবে আর আমার কাছে এটা থাকবে না। আমি একটা ইউটিউবার। এই দেখ দেখ।
ও ভাই, তোমার কাছে এটাও আছে। আমরা দুইজনে দুইটা বান্ডিল দেয়াইছি, তুই কিন্তু দেয়াই ফেলাইছ। কি মনে করছো জিতে গেছত? না, আমাদের শরীফ কিন্তু এখনো আছে। এই শরীফ, তুই একটা অস্তের লেভেলের বান্ডিল দেখা।
আমি দেখামু। আচ্ছা ঠিক আছে, এই লন ভাই, পারলে এই কালাচান বান্ডেল দেখান।
আরে হালার ঘর হালা, তুই এই বান্ডিল কি দেখাইলি? এটা তো ও গোল্ডেন শেড বান্ডিল বা করার সময় পাইয়া গেছে।
ঠিকই তো, আমার ভুল হয়ে গেছে, সরি ভাই আরিয়ান ভাই।
শোনা গো, আমার খুব কষ্ট জীবন।
সমস্যা নাই ভাই, আপনি টেনশন কইরেন না। এবার তো ওর পালা, ও আর কি দেখাইবে? ওর আইডিতে তো কিছুই নাই, আরো যাই দেখাইবে ওইটা তো আমরা তিনজনে মিলে দেখাই ফেলাম।
ঠিক করছো, আর আইডিতে তো একটা সামুরাই বান্ডেল আছে, আর হইছে যে এখান থেকে একটা ব্রাজিল জার্সি আছে, এছাড়া আর কি আছে? প্যারানিও আছে।
তাইলে দেহা UFB Shakib, এখন তুই কি দেখাইবি দেহা।
তোদের কথা শুনে আমার কাছে লাগছে অনেক ফানি। এই দেখ বান্ডিল বানি।
ও ভাই, ব্ল্যাক বানি।
নে এখন পারলে গুলিস্তানের হিপ হপটাই দেখা যায়, এটা তো তোদের কাছে থাকবো তাই না?
ও ভাই হিপ হপ ভাই, এই হিপ হপ যে সময় ব্যাগ দিছে ওই সময় তো আমরা আইডি খুলি নাই।
তোরা তো নিজেদেরকে অনেক বড় collection vs এর কিং ভাবস, তাই না? এখন যেই বান্ডিলটা দেখামু ওইটা জ্ঞান সুজনের আমলের একটা বান্ডিল, পারলে তোরা অকাত থাকলে এটা দেখা।
ও ও, ও, ভাই, এটা কি বান্ডেল? আগুন জ্বলতাছে।
দেহা পারলে তোরা দেহা, তোরা না কইছিল ওর কাছে ব্রাজিলের জার্সি আর সামুরা বান্ডিল ছাড়া কিছু নাই।
আয় আয় রে, এই বান্ডিল তো আমার কারোর কাছেই নাই। এখন কি আমরা collection vs হাইরে গেছি নাকি?
কি collection vs আরসি আরো খেলা হবে।
কি তুমি না বলছিলা যে 3 রাউন্ড হবে, যার পয়েন্ট বেশি হবে সে উইন?
না না ভাই, আমি এভাবে বলি নাই, আরো 3 রাউন্ড খেলা হবে, এখানে যে প্লাস পয়েন্ট আগাল থাকবে সে জিতবে।
হ্যাঁ ভাই, আমি দেখতে চাই ও কত বড় collection vs কিং। ওর অকাত থাকলে আমার সাথে আরো 3 রাউন্ড খেলে দেখাক।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের সাথে আবার খেলবো, তবে তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন হবে, কেউ কিন্তু স্কিপ করে যাও না গাইস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, আজকের ভিডিওটি স্পন্সর করেছে জেডবি, যেটি 100% ট্রাস্টেড বেটিং ওয়েবসাইট, যেটার লিংক আপনারা আমার পিন কমেন্টে পেয়ে যাবেন। এখানে ফার্স্ট ডিপোজিট করলে আপনারা পেয়ে যাবেন 100% বোনাস, আর অ্যাপটি ইনস্টল করলে পেয়ে যাবেন 587 টাকা বিনামূল্যে বোনাস। তাছাড়াও 100% রিলোড বোনাস পাবেন। এখানে রয়েছে 1000-এর চেয়েও বেশি গেম, যেগুলো খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনার উইন হওয়া টাকাগুলো আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন 24 ঘন্টা কাস্টমার সার্ভিস। তো আর দেরি কিসের গাইস, এখনই ডাউনলোড করো জেডবি আর গেম খেলে জিতো অনেক অনেক টাকা।
এবার তো আমাদের পাল্লা। আরিয়ান ভাই দাঁড়া, আমি একটা বান্ডেল দেখাইতেছি। এই UFB SHAKIB শালা বট, পারলে তুই এবার এই যে এই অস্থির বান্ডেলটা দেখা।
এগুলো দেখানো কোনো ব্যাপার হইলো? এই যে দেখ, এই দেখ, দেখ তোর অস্থির বান্ডিল।
আরে ভাই, যাই দেখাই তাই দেখাই দাও। আমরা তো ভাবছি তুমি সবসময় জার্সি আর একটা সামুরাই পরে রাখো, তোমার কাছে তো কিছুই নাই।
এই বেটা তারা কাম দিস নাই, ওনা আমার পালা, আমি দেখামু।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও, কি দেখাইবা দেখাও।
নে UFB SHAKIB, তুই পারলে এই লাল ড্রেস আপটা দেহা।
ओ भाई ये क्या है?
ভাই রে ভাই, তুমি এগুলা কি ড্রেস আপ দেখাইলা রে ভাই? এগুলো আমি খুঁজেই পাইতেছি না। আমার এডিতে তো অনেক কালেকশন, আমি কই পাবো এটা?
সাব্বাস আরিয়ান ভাই, সাব্বাস, এতক্ষণে তুমি একটা কামের কাম করছো, লাভ you ভাই।
আরে আরে আন ভাই দাঁড়াও দাঁড়াও, এইবার আমার পালা। এবার আমি এমন একটা বান্ডেল দেখামু, এই বান্ডেল দেখাই পয়েন্ট আনমুই আনমু। এই নাও ভাই, তুমি বলে এই বান্ডেলটা দেখাও।
ভাই রে ভাই, এগুলা কি ড্রেস আপ দেখাও? আমি যদি চাই তাইলে তোমারে দেখাইতে পারি বার কইরা, কিন্তু আমি খুঁজেই পাইতেছি না। ঠিক আছে, যাই হোক, যাও, এই রাউন্ডে তোমরা জিতছো।
ইয়েস ভাই ইয়েস, কইছিলাম না ভাই এই পয়েন্ট আমি আনমুই আনমু, দেখছো পয়েন্ট আইনেই ছাড়ছি।
रुक तेरे को बताते तेरी माँ की।
এইবার তো আমার পালা, তোমরা তো 2 রাউন্ড জিততে এমন ভাব নিতেছো যেন তোমরা collection vs জিতে গেছো।
দেখা UFB SHAKIB ওইটি, এখন তোর পালা, তুই দেখা।
खराब हो जाएगा मैं माँ।
দাঁড়া দাঁড়া, তোদের কেহন এমন একটা বান্ডিল দেখাই মু, যেই বান্ডিলটা বের করতে আমার 20,000 ডায়মন্ড লাগছে, 20,000। পারলে তোরা এই ব্যাক ডান্সার বান্ডিল দেখা।
ও ভাই, ব্রেক ডান্সার বান্ডিল ভাই, এটা তো আমার জীবনও দেখি নাই। কি মনে করছো সেটা ময়ে দেখ ব্রেক ডান্সার বান্ডিল।
আরে আরিয়ান ভাই কি সময় কি করলা ভাই, লাভ you ভাই, লাভ you.
ভাই রে ভাই, ব্যাক ডান্সার বান্ডিল তোমরা কেমনে বের করলা আমি বুঝি না রে ভাই। তোমাদের এক level, তোমরা এত ভালো ভালো ড্রেস আপ কালেকশন করে রাখছো তোমাদের আইডিতে। যাই হোক ব্যাপার না ভাই, এইবার আমি এমন একটা ড্রেস আপ দেখামু যেটা তোরা কখনোই দেখাইতে পারবি না, কখনোই না। দাঁড়া দাঁড়া দেখাইতেছি, এখনই দেখাইতেছি। নে তোরা পারলে এই ওল্ড ইনকিউবেটরের বান্ডিলটা দেখা, তোদের কার কাছে আছে, তোদের অকাত থাকলে দেখা।
হাই হাই, এটা কি দেখাইলো? এটা তো জ্ঞান সুজন আমেলের বান্ডেল ভাই, এটা কি কারো কাছে আসেনি?
ভাই এই বান্ডেল তো নাই ভাই আমার কাছে।
এই তোরা এত চিন্তা করিস না, এটা নাই তো কি হইছে। এই UFB Shakib তুই আরেকটা বান্ডিল দেখা।
रुक तेरे को बताते तेरी माँ की।
এইবার কালেকশন ভার্সেসে আমরাই জিতবো, আমাকে ঠেকাই কেডা?
দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে কালেকশন ভার্সেসে জিতাইতেছি, দাঁড়াও। নেও, কার অকাত আছে, কার অকাত আছে, পারলে এই ডেঞ্জারাস বান্ডিলটা দেখাও, আমি আমার বিবেক আইডি সব দিয়ে দিব।
ওরে ভাই ওরে ভাই, এটা কোন জাত বান্ডিল ভাই? এটা দেওয়ার পরে তো আমার মাথায় পুরা নষ্ট ভাই।
তো কি ফাইনালি তো আমি কালেকশন ভার্সেসে জিতেই গেলাম।
আরে আরে ভাই, সবকিছু মিলাই তো তুমিই দিচ্ছ।
হাই হাই রে, তাইলে কি আমাদের আইডি নিয়ে নিব নাকি? সাকিব ভাই তো কালেকশন ভার্সেসে জিততে গেল।
তো ভাই এখন আর কি করার, দাও তোমাদের সবার আইডি পাসওয়ার্ড দাও, আমি আইডি গুলা নিয়ে নেই।
তো আমি একটা জিনিস চাইবো তোমার কাছে ভাই, রাখবা?
তোমরা কালেকশন ভার্সেসে হারছো, আবার তোমরা আমার কাছে কি জিনিস চাইবা রে ভাই?
ভাই প্রত্যেকটা শুক্রবারে ভাই আমি মসজিদের দাঁড়িতে বইয়া ভাই তার লইয়া ভিক্ষা করি ভাই, এই ভিক্ষা টিয়া ভাই আমি ডায়মন্ড টপ আপ করি, আমার আইডিটা নিও না ভাই।
সাকিব ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, আমরা আসলে কোটিপতি না ভাই, অনেক কষ্ট করে টপ আপ করে এক লেভেলের আইডি বানাইছি ভাই, আমাদের আইডিটা নিয়েন না ভাই।
বাইরে ভাই তোমাদের আইডি নিয়ে আমি কি করব, আমার বিবেজ আইডি দিয়ে আমি গেম খেলি না, আমার আইডিতে কত কত বান্ডিল আছে। যাও যাও, তোমাকে মাফ করে দিলাম, এরকম ভাবে আর কাউরে চ্যালেঞ্জ দিবা না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আজকের পর থেকে কারোর সাথে আর কালেকশন ভার্সেস করবো না।
ওকে ঠিক আছে যাও, তাইলে তোমাদের আইডি আর আমার দেওয়া লাগবে না।
দেখছো দেখছো কইছি না, এই জন্যই আমাদের UFB Shakib ভাই collection vs king. আমাদের আইডি তো আর নেই না, আল্লাহ বাঁচাইছে যাক।
তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইজ 100% Trusted ভাবে ও নিরাপদে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজেটা অফ করে দেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইজ, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তোমরা কিন্তু ডায়মন্ড অর্ডার দেওয়ার সাথে সাথেই ডায়মন্ড পেয়ে যাবা, মানে 1 মিনিটের মধ্যে, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো গাইজ, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।